দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকেই সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমাদের ধান মারা মেশিন কারখানা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আপনারা আসেন, প্রতিটা জেলা থেকে আসেন, এসে আমাদের এই ধান মারা মেশিনগুলো ক্রয় করে থাকেন। আমাদের এই মেশিনগুলো বাজারের সবসময় আমরা তৈরি করি প্রতিটা সিজনে। সামনে আসতেছে একটা সিজন, এই সিজনে এই ধান মারা মেশিনগুলো আমরা সিজনের জন্য প্রস্তুত করছি। এখানে বিভিন্ন সাইজের আমরা ধান মারা মেশিন তৈরি করে থাকি। এটি একটা মডেল। আসুন এবারে মালগুলো আপনাকে দেখাই। আপনাদের দেখালে আপনাদের অনেকটা আইডিয়া হবে আমরা কি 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 ধরনের মাল দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এখানে রেডি হচ্ছে 10টা গিয়ারি। আপনাদের এই ধান মারা মেশিনগুলো আমরা মাল দেখানোর জন্য আজকে শুক্রবার, যেহেতু শব্দ নাই সেই জন্য আমরা মনে করলাম যে না আজকে একটু কথা বলি। আমাদের এই ধান মারা মেশিনগুলো বাজারে চলছে 36 গোলায় 38 গোলায়। বর্তমান বাজারে 36 38, 34 অত চাহিদা নাই, 34 চাহিদা কমে গেছে। আপনাদের পছন্দ মতন বা পরামর্শ আমাদের চাইলে আপনারা 36 গাড়িটি নিতে পারেন, 38ও নিতে পারেন। যদি পোয়াল বড় হয় তাহলে 38 সাইজের গাড়িটি নিতে পারবেন। আর যদি পোয়াল ছোটো থাকে, একটু খাটো তাহলে আপনারা 36 ব্যবহার করতে পারেন। তো 36 গাড়িও ভালো, 38 গাড়িও ভালো। আপনারা যেটা পছন্দ মনে করেন, যেটা স্বাচ্ছন্দ্য মনে করেন সেইটা আপনারা নিতে পারেন। এখন আসেন আপনাদের এই মালগুলো আমরা দেখাই কী ধরনের মাল দিই। আমাদের এই বিয়ারিং 212 সাইজ, শেপ হলো 2.5 ইঞ্চি শেপ, একটু কাছ থেকে দেখায়, 2.5 ইঞ্চি শেপ এবং এখানে স্প্রিং খুঁটি আছে এবং বেলুনে বলেন 2 ইঞ্চি অ্যাঙ্গেল, বেলুনে 2 ইঞ্চি অ্যাঙ্গেল হবে স্প্রিং খুঁটি। এবং আমাদের ধান ঢুকোর মুখটা দেখেন অনেক উন্নত, সব দিকে অ্যাঙ্গেল থাকবে।
এইটা হলো অটো, যেটা পরিষ্কার করে, যেটা ঝাড়াই মারায় ঝাড়াই পরিষ্কার করে সেই অটো। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই অটোগুলো আপনারা দেখে নিতে পারেন। আমাদের মালামালগুলো অনেক উন্নত। এখানে ডবল নেট সিস্টেম আছে, ডবল নেট, এটা ডবল নেট খোলা যাবে, ডবল নেট সিস্টেম। এটা গাড়িটির সাইজ হলো 38 গোলায়, 38 গোলায় গাড়ি, 12 বিয়ারিং, নিচে এমআরসি ভালো বিয়ারিংটা থাকে এবং খুঁটিতে থাকবে 2.5 ইঞ্চি অ্যাঙ্গেল BSRM, এখানে 2 ইঞ্চি অ্যাঙ্গেল থাকবে। প্রিয় ভিউয়ার্স, আর সামনের সপ্তাহ আল্লাহর রহমতে এই গাড়িগুলো কমপ্লিট দেখাতে পারবো। 10টি গাড়ির কাজ চলছে, 10টি গাড়ির কাজ আল্লাহর রহমতে চলছে আপনাদের দোয়ায়। আমাদের এই গাড়িগুলো আগামী সপ্তাহে আপনারা পুরো রিভিউ পাবেন। আরও দেখানোর জন্য চেষ্টা করছি। আমাদের 10টি গাড়ি রেডি আছে, রেডি হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই গাড়িগুলো বাছা যাচা বাছাই করে নিতে পারবেন, জিনিস দেখবেন, জিনিস দেখে ক্রয় করবেন। সবগুলো জিনিস ওইভাবে একটা একটা করে দেখা হচ্ছে কি আপনারা সরাসরি আসবেন। এটা আরেকটা মডেল, এটা হলো নেট মেশিন, নেট চালনা সিস্টেম, আপনাদের ইন্ডিয়ান মডেল। এটা হলো ইন্ডিয়ান মডেল, ইন্ডিয়ান মডেলটা আপনারা এই গাড়িটাও নিতে পারেন। এটা ভেজা ধান, শুকনা ধান সব কিছু 100% ক্লিয়ার হয়ে যাবে। এই মেশিনটি আপনারা নিতে পারেন। এটা নেট মেশিন, নেটের ঝাড়াই মাড়াই, নেটের চালনি সিস্টেম, এটা 100% শিওর। এটা একটা মডেল। সম্মানিত ভিউয়ার্স, এটাও প্রস্তুত হয়ে একসঙ্গে উঠবে এগুলা গাড়ি। আপনাদের গাড়ি প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিবেন। আর একটা গাড়ি আছে চেন গাড়ি, চেন গাড়ি যদি লাগে। আর একটু গাড়ি আছে আমাদের ওই ঘরেও দুটা তিনটা গাড়ি কাজ চলতেছে। এটি আমাদের আরেকটি ঘর, এখানে পুরাতন গাড়ি রাখা হয়, নতুন গাড়ি রাখা হয়। এখানে কাজ চলতেছে একটা।
এটা একটা কাজ চলতেছে, এটা মোটামুটি কমপ্লিট। বাজারে এসে, দোকানে এসে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করবেন। যাচাই বাছাই করে ক্রয় করলে আপনারা বুঝতে পারবেন। এই যে আমাদের চাকা রেডি আছে। তো যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ দেখলেন সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের এই সপ্তাহে যেরকম কাজ চলতেছে দেখালাম। আগামী সপ্তাহে আপনাদের ফুল ভিডিও পাবেন এই গাড়িগুলোর। এ বলে সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।